আমি কিন্তু আওয়ামী লীগ সরকারের বিভিন্ন পদক্ষেপ সমালোচনা করি, কিন্তু সমালোচনা করি, কিন্তু বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে বঙ্গবন্ধুর যে অবদান, এটা আমার এই ইতিহাস চর্চা বা আমার এই আপনার সাংবিধানিক ইতিহাস চর্চা এগুলির মধ্যে থেকে আরও বেশি পোক্ত হয়েছে। এবং আপনাকে জানিয়ে রাখি, এই বইটা আমি যাদেরকে উৎসর্গ করেছি তার মধ্যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানও আছেন। আসলে উনি একটা যখন এই সিদ্ধান্তটা নেন এলএফওর অধীনে উনি ইলেকশন করবেন, এটা খুব রিস্কি সিদ্ধান্ত ছিল। কিন্তু আমাদের কাছে অদ্ভুত যেটা লাগে, আপনি নিশ্চয়ই আমার চেয়ে অনেক ভালো পড়েছেন, আপনি বঙ্গবন্ধুর উপর অনেক বই লিখেছেন। উনি কিন্তু উনিশশো ছেষট্টি সনের থেকে উনিশশো বাহাত্তর সন পর্যন্ত ওনার জীবনে কোনো ভুল নাই এবং অবিশ্বাস্য সব প্রতিকূল পরিস্থিতিতে সবচেয়ে কারেক্ট সিদ্ধান্তগুলো নিয়েছেন। সবাই বিরোধিতা করেছে, কিন্তু উনি উনার প্রশ্নে অটল থেকেছেন আর কি। এবং উনি যখন এই নির্বাচনে বিজয়ী হন, যদি পাকিস্তানি যারা শাসক আছে তাদের যদি গণতন্ত্রের প্রতি বা জনগণের রায়ের প্রতি মিনিমাম শ্রদ্ধাবোধ থাকতো, তাহলে উনারা বঙ্গবন্ধুকে পুরা পাকিস্তানের জন্য সংবিধান রচনা করতে দিতেন। কেন পুরো পাকিস্তানের একটু ব্যাখ্যা করি, কারণ তিনশো আসনের মধ্যে উনি একশো সাতষট্টিটাতে জিতেছেন, তো উনি মেজরিটি, তো উনার দল যেটা বলবে সেটাই তো সংবিধান হবে। এবং পূর্ব পাকিস্তান সরকার, পূর্ব পাকিস্তানের যে সরকার প্রাদেশিক পরিষদের ইলেকশনে জেতার জন্য, সেটা আওয়ামী লীগের গঠন করার কথা। এবং জাতীয় পরিষদেও সংবিধান কার্যকরী হওয়ার পর অন্তত থিওরিটিক্যালি ইয়াহিয়া খানের উচিত ছিল বঙ্গবন্ধুকে পাকিস্তানের সরকার গঠন করার জন্য আমন্ত্রণ জানানো। এখন যখন ওই আমাদের স্বাধীনতা যুদ্ধ হলো, যখন পঁচিশে মার্চে কালো রাত্রিতে তারা যখন নিরস্ত্র বাঙালির উপর গণহত্যার জন্য ঝাঁপিয়ে পড়লো, তখন তো আমাদের কোনো অল্টারনেটিভ ছিল না। সেটা আমাদের দীর্ঘ গৌরবময় ইতিহাস, সবাই জানি আমরা। তো বঙ্গবন্ধু যখন ফিরে এলেন তখন ওনারা একটা মৌলিক পরিবর্তন করেন, কারণ তখন দেখা গেল জাতীয় পরিষদের সদস্য যারা পূর্ব পাকিস্তান, তৎকালীন পূর্ব পাকিস্তান থেকে নির্বাচিত, ওনারা তো নাম্বার খুব বেশি না, একশো সাতষট্টি জন, তার মধ্যে অল্প কয়েকজন মারা গেছেন, কেউ কেউ আবার আনুগত্য অন্যদিকে চলে গেছে কারো। তো ওনারা একটা সিদ্ধান্ত নেন, অস্থায়ী সংবিধান যে আদেশ আছে আমাদের, সেটার আন্ডারে প্রাদেশিক পরিষদে যারা জিতেছিল তাদেরকেও এটাতে অন্তর্ভুক্ত করে নেন, যাতে আপনার জনপ্রতিনিধিত্বশীলতা বেশি থাকে, বেশি জনগণের প্রতিনিধি থাকে। এখন ধরেন সেটা তারপর নাম্বার হয়ে দাঁড়ালো চারশো তিরিশের মতো, চারশো তিরিশ জন লোক তো একসাথে বসে সংবিধান বানাতে পারে না। এই জন্য এই গণপরিষদ থেকে
আপনি বলছিলেন যে এই চারশো ত্রিশের মধ্যে মারা গেছেন, শহীদ হয়েছেন এবং আনুগত্য প্রশ্ন ইত্যাদি মিলে চারশো তিনের মতন।
একদম শেষ যখন সংবিধানটা অ্যাডপ্টেড হয় চৌঠা নভেম্বর, তখন চারশো তিনের মতো ছিল। তো এই নাম্বারের ভ্যারিয়েশনটা খুব বড় ব্যাপার না। তো আমাদের যখন ওনারা বসলেন একসাথে, বঙ্গবন্ধুর নেতৃত্বে যখন গণপরিষদের প্রথম অধিবেশন বসলো, এবং ওনারা কিন্তু আপনার ওই যে মুজিবনগর দিবসে বসেছিলেন একসাথে, হিস্টোরিক্যাল ডেটগুলো মনে রেখেছেন জি।
দশই এপ্রিল।
তখন ওনারা কিন্তু ইয়ে করেন নাই, এই চারশো তিরিশ জন মিলে বসে বানানোর চেষ্টা করেন নাই, ওনারা চৌত্রিশ সদস্য বিশিষ্ট একটা খসড়া সংবিধান প্রণয়ন কমিটি করেন। সেই কমিটির প্রধান ছিলেন ডক্টর কামাল হোসেন।
সেই কমিটিতে একমাত্র বিরোধী দল থেকে ছিলেন সুরঞ্জিত সেনগুপ্ত, একমাত্র মহিলা প্রতিনিধি ছিলেন রাজিয়া বানু, এবং ওই কমিটিতে মুজিবনগর সরকারের যারা সদস্য ছিলেন তারা প্রত্যেকে ছিলেন প্রত্যেকে ছিলেন। পরে ওনারা প্রচণ্ড একটা ইনফর্মড একটা ডিসকাশন করেন। বঙ্গবন্ধু, আপনার আমার মনে আছে যে বঙ্গবন্ধুর সাথে আপনি আনিসুজ্জামান স্যারের বই পড়ে দেখবেন, বঙ্গবন্ধুর সাথে ওনারা মাঝে মাঝে কনসাল্ট করেন, দেখা করেন, এবং ওনারা যে ড্রাফটটা করে দেন সেটা আবার চারশো চার শতাধিক সদস্য মিলে আলোচনা করেন, ডিবেট করেন, প্রচণ্ড ডিবেট হয় কিছু কিছু বিধান নিয়ে। এই আলোচনা এবং ডিবেটের যে প্রসিডিংসটা যেখানে যেই দলিল লিপিবদ্ধ হয় সেটাকে আমরা বলি গণপরিষদ বিতর্ক। এটা বেরি হয়েছে গণপরিষদ বিতর্ক নামে।
এটা কি ওই চৌত্রিশ জন যে ছোট ঘরে বসলেন ওইটারও এর মধ্যে আছে? এটা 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 যখন ওই চারশো তিন জন বসলেন তখন,
না, চৌত্রিশ আলোচিত হয়, তবে চৌত্রিশ জন মিলে যে রিপোর্টটা দেয় সেই রিপোর্টটা আমার কাছে আছে, এটা আমাকে ডক্টর কামাল হোসেন দিয়েছিলেন, ওটা ইংরেজিতে, ওটা কোনো বাংলা অনুবাদ নাই। এই বইতে প্রথমবারের মতো আমি এটা বাংলা অনুবাদ করেছি।
ও সাংঘাতিক রিসোর্সফুল একটা জিনিস,
এই চৌত্রিশ জন যে আপনার রিপোর্টটা দিয়েছে এটা কেনই খুব ইম্পর্টেন্ট, আপনি খুব অবাক হয়ে যাবেন যে ওখানে ছয়জন কিন্তু নোট অফ ডিসেন্ট দিয়েছিল। বঙ্গবন্ধুর আমলে গণতন্ত্র চর্চার সুযোগ অন্তত বাহাত্তর সনে কতটুকু ছিল সেটার প্রমাণ হচ্ছে ওখানে ছয়জন নোট অফ ডিসেন্ট দিয়েছিল, তার মধ্যে পাঁচজন আওয়ামী লীগের সদস্য, শুধুমাত্র সুরঞ্জিত বিরোধী দলের সদস্য। এবং আওয়ামী লীগের সদস্যদের মধ্যে আমি ওনাদের নামও উৎসর্গের মধ্যে এনেছি, এত জ্ঞানী মানুষ ছিলেন আসাদুজ্জামান খান, হাফেজ হাবিবুর রহমান, তারপরে আপনার ইয়ে ছিলেন ওই ক্ষিতীশচন্দ্র মণ্ডল, ওনাদের নাম এখানে আসছে, আবুল মুত্তাকিম চৌধুরী। ওনারা যে আপনার নোট অফ ডিসেন্ট দিয়েছিলেন, সেই নোট অফ ডিসেন্টে ওনারা যেসব কথা বলেছেন ওটা আমরা পঞ্চাশ বছর পর আমরা এখন বলি। ওনারা কি বলেছিলেন জানেন? একজন বলেছিলেন যে সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব করতে হবে, প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন, যেটা কথা আমরা এখনো বলি যে সরাসরি নির্বাচন না করে ওইভাবে করা হোক। দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ, কিছুদিন আগে দেখলাম বিভিন্ন রাজনৈতিক দল বলা শুরু করেছে। ওনারা বলেছিলেন প্রধানমন্ত্রীর অতি হাতে অতিরিক্ত ক্ষমতা, সারাক্ষণ আমরা বলি।
অতিরিক্ত ক্ষমতা,
সত্তর অনুচ্ছেদ নিয়ে তীব্র আপত্তি, সারাক্ষণ আমরা একটা কথা বলি। আশ্চর্য লাগে আমার কাছে যে পঞ্চাশ বছর আগে ওনাদের জ্ঞান, ওনাদের প্রজ্ঞা, ওনাদের ফোরসাইটেডনেস কত উঁচুতে ছিল, সেখান থেকে আমরা কোথায় নেমেছি। ওনারা পঞ্চাশ বছর আগে এগুলি আলোচনা করে গেছেন। এটা আমার জন্য একটা মনে হয়েছে অনাবিষ্কৃত একটা খনি পেলাম, এবং এটা তাড়াতাড়ি মানুষকে জানাই যে আসলে ওনারা কি করেছে। ওই নোট অফ ডিসেন্টগুলো আমি অনুবাদ করে দিয়েছি যাতে আপনার সবাই জানতে পারে যে আমাদের রাষ্ট্র ভাবনা পঞ্চাশ বছর আগে কত ম্যাচিওর ছিল এবং সেটা অনুযায়ী আমাদেরকে আরো কত ম্যাচিওর পদক্ষেপ ভবিষ্যতে নেওয়া প্রয়োজন।
সাংঘাতিক, এটা একটা খুবই ভালো কাজ হয়েছে। আমি আপনার বইটা কেবলই হাতে পেয়েছি, উল্টে উল্টে দেখছিলাম আমাদের সংবিধানে বইটা এক ঝলক দেখে আমার যেটা মনে হলো, আমাদের সংবিধান প্রণেতা, এমনকি আমাদের যে স্বাধীনতা, আমাদের যে মুক্তিযুদ্ধ, এইটার একটা প্রত্যয় হচ্ছে শোষণ মুক্তি, বৈষম্য মুক্তি, অসাম্য মুক্তি।
জি জি জি
এই কথাটা বঙ্গবন্ধু বারবার বলেছেন এবং আমাদের সংবিধানেও সেটা বলা হয়েছে।
বারবার
এই ব্যাপারটা একটু যদি আলোকপাত করেন।
আপনাকে অনেক ধন্যবাদ, আপনি প্রশ্নটা করেছেন, কারণ আমি গণপরিষদের বিতর্ক প্রায় এক হাজার পৃষ্ঠা, দুইটা খণ্ড মিলে আর কি, বড় সাইজের।
তো আমার কাছে পড়ে মনে হচ্ছে ওনারা সবচেয়ে প্যাশনেটলি বঙ্গবন্ধুর কথা বলেন, তাজউদ্দিন আহমেদ সাহেবের কথা বলেন, সুরঞ্জিত সেনগুপ্তর কথা বলেন, এভরিওয়ান সবচেয়ে প্যাশনেটলি ওনারা শোষণ মুক্তি আর বৈষম্য মুক্তির কথা বলেছেন, বারবার বলেছেন। এমন আপনি সমাপনী ভাষণ বঙ্গবন্ধুর যেটা আমি অ্যানেক্সারে দিয়ে দিয়েছি, উনি বলছেনই হচ্ছে আমার গণতন্ত্র শোষিতের গণতন্ত্র, আমি গণতন্ত্রটা দিবই এই সমাজে বড়লোক ক্ষমতাশালী লোকগুলা যেন রাষ্ট্র ব্যবস্থার সুযোগ নিয়ে অন্যকে যেন শোষণ করতে না পারে সেই জন্য, যাতে মেহনতি মানুষের কল্যাণ হয় সেই জন্য। এবং এটা পড়ে আমার কাছে মনে হয়েছে কি যে আমরা পঞ্চাশ বছর আগে কি বলেছিলাম, বারবার বলেছেন শোষণের কথা কতভাবে বলেছে আপনাকে বলি, অঞ্চল ভিত্তিক শোষণ দূর করার কথা বলেছেন, বিভিন্ন আপনার নাগরিকদের বিভিন্ন শ্রেণীর শোষণ মুক্তির কথা বলেছেন, বড়লোক গরিবের শোষণ মুক্তির কথা বলেছেন। এবং শুধু গণপরিষদ বিতর্ক না, আপনাকে আমি একটা জিনিস বলি, আমাদের যে রাষ্ট্র পরিচালনার মূলনীতি আছে এটা হচ্ছে আর্টিকেল এইট থেকে পঁচিশ পর্যন্ত সংবিধানে। তো আর্টিকেল এইট থেকে পঁচিশ হলে হয় আপনার ষোলোটা বিধান। এই ষোলোটা বিধানের মধ্যে ক্যাটাগরিক্যালি আটটা বিধানে শোষণ মুক্তির কথা আছে, বৈষম্য মুক্তির কথা আছে। এবং আপনি দেখবেন আমাদের সংবিধানে গ্রামাঞ্চলে উন্নতির কথা বলা আছে, কোনো অনগ্রসর জনপদ থাকবে না, কোনো অনগ্রসর মানুষ থাকবে না, সম্প্রদায় থাকবে না, এত স্ট্রংলি বলেছে। এবং আপনি দেখবেন এক জায়গায় আছে কি অনুপার্জিত সম্পত্তি ভোগ করা যাবে না, অনুপার্জিত সম্পত্তি মানে হচ্ছে দুর্নীতির সম্পত্তি। তো আমার এই জিনিসটাই দুঃখ লাগে যে বঙ্গবন্ধুরা ওনারা তো এই গণপরিষদ বিতর্ক হচ্ছে আমি মনে করি মুক্তিযুদ্ধের চেতনার সবচেয়ে বড় প্রতিফলন।
রাইট।
কারণ এই গণপরিষদে বসে যারা আলোচনা করেছেন ওনাদের মধ্যে ম্যাক্সিমামই সরাসরি মুক্তিযুদ্ধ করেছেন, ওনাদের মধ্যে ম্যাক্সিমামই, ম্যাক্সিমাম মানে কি দুইজন বাদে সবাই আওয়ামী লীগের সদস্য ছিলেন, যেই দল আমাদের স্বাধীনতা যুদ্ধে নেতৃত্ব দিয়েছিল। তো ওনারা একটা তাজা আবেগ কাজ করেছে ওনাদের মধ্যে। এবং আপনি প্রথম দিকে দেখেন বারবার বলছে, প্রথম দিন তো সারাদিন শুধু মুক্তিযুদ্ধের কথাই স্মরণ করেছেন, বঙ্গবন্ধু ভাষণ দিতে দিতে কেঁদে ফেলেছেন, সেখানে অনেকে ইমোশনাল হয়ে গেছে। তো ওইরকম একটা ইমোশন নিয়ে ওনারা এমন একটা দেশের স্বপ্ন দেখেছিলেন যেখানে অল্প লোকের হাতে সম্পদ কেন্দ্রীভূত হবে না, যেখানে শহর গ্রামের মধ্যে বৈষম্য থাকবে না, বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে, বিভিন্ন ধর্মের মধ্যে, বিভিন্ন জনগোষ্ঠীর মানুষের মধ্যে অর্থনৈতিক বৈষম্য থাকবে না, রাজনৈতিক বৈষম্য থাকবে না, সামাজিক বৈষম্য থাকবে না। এবং এমফ্যাটিক্যালি আর্টিকেল ফিফটিনে ওনারা বলেছেন রাষ্ট্রের অন্যতম মৌলিক দায়িত্ব হবে প্রতিটা মানুষের জন্য অন্ন, বস্ত্র, বাসস্থান, স্বাস্থ্য, চিকিৎসা এগুলির ব্যবস্থা করা, সামাজিক নিরাপত্তার ব্যবস্থা করা। তো এত বড় একটা স্বপ্ন দেখেছিলেন ওনারা। তো এই স্বপ্নটা আমাদের জানা দরকার যাতে আমরা বুঝতে পারি যে আমাদের কি করতে হবে।
আচ্ছা, একটা কথা, কালকে ষোলোই ডিসেম্বরে প্রথম আলোতে আমি একটা কলাম লিখলাম যে বৈষম্য মুক্তি মুক্তিযুদ্ধ জন্যই মুক্তিযুদ্ধ।
জি জি
এটাতে বঙ্গবন্ধু যে সৈয়দ মুজতবা আলী যখন বাহাত্তর সালে এলেন ডিসেম্বরে, তখন তাকে বলেছিলেন আপনার জাতীয়তাবাদের ভিত্তি কি কি শুধুই ভাষা?
হুম
বঙ্গবন্ধু জবাব দিয়েছিলেন শুধুই যদি ভাষা হতো তাহলে তো আমি আগরতলা চাইবো, তাহলে তো আমি আসামের অংশ চাইবো, পশ্চিমবঙ্গ চাইবো, তা তো আমি চাচ্ছি না।
হুম জি
আমারটা আসলে ভারত হচ্ছে একটা পলিটিক্যাল ইউনিয়ন, আমাদেরটা হচ্ছে একটা কালচারাল নেশন। এবং এটার মধ্যে উনি বলছেন হিন্দু, বৌদ্ধ, উপজাতীয় যে সংস্কৃতি এবং বৈশিষ্ট্য এবং সেইটার চিহ্নগুলি যেমন আছে, তেমনিভাবে মুসলমানদের যে অবদান আছে, যে অংশগ্রহণ আছে, সেটাও এটার মধ্যে আছে। সবটা মিলিয়ে আমার এটা একটা কালচারাল নেশন।
জি
এবং আপনার বইয়ের মধ্যেও আমি দেখলাম বঙ্গবন্ধুর ওই কথাটা আপনি বলছেন যে আমাদের দেশ হবে ধর্মনিরপেক্ষ, কিন্তু এর একটা মানে আছে, এটা হচ্ছে হিন্দু তার ধর্ম পালন করবে, বৌদ্ধ তার পালন ধর্ম পালন করবে, মুসলমান তার ধর্ম পালন করবে, খ্রিস্টান তার ধর্ম পালন করবে, কিন্তু ধর্মকে কেউ রাজনৈতিকভাবে ব্যবহার করতে পারবে না, শোষণের হাতিয়ার হিসেবে ধর্মকে ব্যবহার করতে দেওয়া যাবে না।
জি
এই জিনিসটা আপনার কেমন মনে হয়?
জি এই জিনিসটা আমার কাছে মনে হয়েছে কি, আপনি যদি আমাদের সংবিধান দেখেন, আমাদের সংবিধানে কিন্তু অসাধারণ কিছু বিধান আছে যে কোনো রকম বৈষম্য করা যাবে না ধর্মের ভিত্তিতে। ধর্মের ভিত্তিতে বৈষম্যটার একটা খুব ভালো কনোটেশন আছে, সেটা হচ্ছে ধর্মের ভিত্তিতে আপনি মুসলমানের বিরুদ্ধে বৈষম্য করতে পারবেন না, হিন্দুর বিরুদ্ধে পারবেন না, খ্রিস্টানের বিরুদ্ধে পারবেন না, বৌদ্ধের বিরুদ্ধে পারবেন না, কারো ক্ষেত্রেই ধর্মের ভিত্তিতে পারবেন না। এবং এটা ওনারা যখন এটাকে ডিফাইন করেছেন আর্টিকেল টুয়েলভে, ওখানে চারটা মিনিং দিয়েছেন, এটা খুব কমপ্লিট একটা অর্থে ওনারা আপনার ধর্মনিরপেক্ষতার কথা বলেছেন। এখন সমস্যা হয়েছে কি, ধরেন আমার কাছে নিজের কাছে মনে হয়েছে ধর্মনিরপেক্ষতা শব্দটা আমাদের স্বাধীনতা আন্দোলনের আগে পরিচিত ছিল না। আপনি বঙ্গবন্ধুর উপর অনেক লেখা লিখেছেন, আপনি কি একটা দলিলও পান যেখানে বঙ্গবন্ধু বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের আগে এই শব্দটা উচ্চারণ করেছেন? এটা পান?
ধর্মনিরপেক্ষতা করেন নাই, কিন্তু তার অসমাপ্ত আত্মজীবনী বা ইয়ের ভিতরে যে ধর্মকে রাজনৈতিকভাবে ব্যবহার করতে দেওয়া উচিত নয়, এই কথাটা বারবারই বলছেন।
অসাম্প্রদায়িকতা করেছেন, অসাম্প্রদায়িকতা, জি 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 এটা বলেছেন, এটা বলেছেন যে যে কারণে আমার কাছে মনে হচ্ছে পলিটিক্যালি কারেক্ট শব্দ হতো অসাম্প্রদায়িকতা ব্যবহার করলে, কারণ ধর্মনিরপেক্ষতা ব্যবহার করার ঝুঁকিটা হচ্ছে কিছু মানুষকে তখন বিভ্রান্ত করার সুযোগ সৃষ্টি হয়েছে কিছু কিছু রাজনৈতিক মহলের। ধর্মনিরপেক্ষতা মানে কি, বঙ্গবন্ধু ধর্ম মানে না, এই সমস্ত অপপ্রচারণা চালানোর সুযোগ হয়েছে এবং এই শব্দটা পরিচিত ছিল না। আপনি খুব কারেক্টলি বলেছেন
ইংরেজিতে আমাদের সংবিধানের ধর্ম নিরপেক্ষতা ইংরেজি কি করা আছে?
Secular, Secular.
secular.
আপনি খুব কারেক্টলি বলেছেন যে অসাম্প্রদায়িকতার কথা বারবার বলেছেন, এবং আমাদের যখন আওয়ামী মুসলিম লীগ আওয়ামী লীগে রূপান্তরিত হয়, এটাই সবচেয়ে বড় প্রমাণ যে কত আগে আওয়ামী লীগ অসাম্প্রদায়িকতায় বিশ্বাস করত। আমাদের ভাষা আন্দোলন সম্পূর্ণ অসাম্প্রদায়িক একটা অবয়ব ছিল, স্বাধীনতা যুদ্ধেও ছিল। তো আমার কাছে মনে হয়েছে যে পলিটিক্যালি কৌশলগতভাবে ওনারা যদি তখন অসাম্প্রদায়িকতা শব্দটা ব্যবহার করতেন তাহলে এটা ভালো হতো। এটা আমি কেন বলছি, কারণ সংবিধানে অন্যান্য বিধান আছে যে বিধানে ধর্মভিত্তিতে কোন রকম বৈষম্য নিষিদ্ধ করা হয়েছে, সকলের ধর্মীয় অধিকার ফ্রিডম অফ রিলিজন স্বীকার করা হয়েছে, সবকিছু মিলে অসাম্প্রদায়িকতা থাকলে এই ধর্মকেন্দ্রিক অপরাজনীতি করার সুযোগটা একটু কম থাকে।
এখন আমি আপনাকে দুটো প্রশ্ন করতে চাই। আপনি বাহাত্তরের সংবিধানের সবচেয়ে সুন্দর দিক কি দেখেন, আর এমন কোনো কি দিক আছে যেটা আমাদের সংস্কার করা উচিত?
বাহাত্তরের সংবিধানের সুন্দর দিক হচ্ছে সুন্দর স্বপ্ন, সুন্দর নীতির কথা।
পার্ট টু এবং পার্ট থ্রিতে।
আরেকটা আছে যে পাকিস্তান চব্বিশ বছর একটা সংবিধান দিতে পারে নাই। আপনি জানেন পাকিস্তানের ইতিহাস আসলে সংবিধান, সংবিধানের জন্য লড়াই করার ইতিহাস,
জি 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 চব্বিশ বছরে না, ওরা আপনার ছয় বছর পর তো নাইনটিন ফিফটি সিক্সে সংবিধান দিয়েছিল, কিন্তু ওটা টিকে নাই, টিকে নাই না।
ঠিক নাই তো? হ্যাঁ
ওইটা তো সংবিধান গঠন করার ক্ষেত্রে, সেটা আপনাকে বলি অনেকগুলো আছে। যেমন একটা হচ্ছে আমরা নয় মাসে সংবিধান, আট মাসে ইনফ্যাক্ট আট মাসে সংবিধান দিয়েছি। এটা এই সাবকন্টিনেন্টে কোনো নজির নাই, পৃথিবীতেও খুব কম নজির আছে। আপনি জানেন কিছুদিন আগে নেপালে সংবিধান রচনা করেছে, তারা প্রায় আট নয় বছর লেগেছে তাদের। এটা তো আছেই। কিন্তু সংবিধানের বিউটি আপনি বলেছেন তো, একটা বিউটি হচ্ছে কি সংবিধানে না সারাক্ষণ জনগণকে মালিকানা দেওয়া হয়েছে।
হ্যাঁ, এই প্রজাতন্ত্রের মালিক জনগণ।
আর্টিকেল সেভেনে বলা হয়েছে, এবং সংবিধান শুরু হয়েছে আমরা জনগণ দিচ্ছি, আমরা জনগণ, আমরা জনগণ এই সংবিধান আমাদের দিচ্ছি দুইবার। আরেক জায়গায় বলা হয়েছে যে এই প্রজাতন্ত্রের যত খনিজ সম্পদ সম্পদ আছে না, এটার মালিক হচ্ছে জনগণ। অর্থনৈতিক মালিকানা জনগণকে দেওয়া হয়েছে, রাজনৈতিক মালিকানা জনগণকে দেওয়া হয়েছে, এবং প্রিএম্বলে সংবিধানের মালিকানা জনগণকে দেওয়া হয়েছে। বঙ্গবন্ধু তো আসলে গ্রাসরুট থেকে পলিটিক্স করে আসা মানুষ, এবং আমরা আপনার মনে আছে একটা বইয়ের যখন আলোচনা হচ্ছিল তখন রহমান সোবহান এবং রওনক জাহান ওনারা ছিলেন, সবসময় বলতে বঙ্গবন্ধুর কাছে কিন্তু সমাজতন্ত্র ছিল শোষিতর দৃষ্টিতে দেখা সমাজতন্ত্র, যে জন্য উনি সমাজতন্ত্রের কোর যে ভ্যালু এটা বলতে উনি সারাক্ষণ বৈষম্য মুক্তি আর শোষণ মুক্তির কথা বলেছেন। আচ্ছা, আরেকটা বিউটি আপনি যেটা বললেন, এখানে খুব ভালো ভালো কথা আছে। আমাদের যে পার্ট টু এবং পার্ট থ্রিতে মৌলিক নীতিমালা এবং মৌলিক অধিকার, এগুলি অসাধারণ। কিন্তু এখানে ওনারা যখন এই সংবিধানটা রচনা করেন, ওনাদের কিছু বিরূপ অভিজ্ঞতার মধ্যে দিয়ে ওনারা সংবিধানটা রচনা করেছিলেন। যেমন পাকিস্তানে যে প্রেসিডেন্ট ছিল বা গভর্নর জেনারেল ছিল, উনি বারবার সংসদ ভেঙে দিত, বারবার আপনার সংবিধান বাতিল করে দিত। তো ওনারা এটাতে অতিষ্ঠ হয়ে রাষ্ট্রপতির ক্ষমতা কত কমানো যায় এই চেষ্টাটা করেছেন। আপনি সংবিধান বিতর্ক এটা আছে, এটা করতে গিয়ে প্রধানমন্ত্রীর ক্ষমতা যে অনেক বাড়ানো হয়েছে এটা ওনারা খেয়াল করেন নাই।
বিতর্কের মধ্যে সেটা আছে যে প্রধানমন্ত্রীর ক্ষমতা বেশি হয়ে যাচ্ছে,
জি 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 এবং আওয়ামী লীগের কিছু কিছু সদস্য বলেছিলেন। আরেকটা জিনিস হচ্ছে ওনাদের ওই যে বিরূপ অভিজ্ঞতা, ওনারা আগে দেখেছেন যে রাজনৈতিক স্থিতিশীলতা রক্ষার জন্য আর্টিকেল সেভেন্টির প্রয়োজন ওনারা ফিল করেছেন। যেমন আর্টিকেল সেভেন্টির মূল কথা হচ্ছে, ধরেন আমরা সবাই এক দলে থাকি, আমরা সবাই আওয়ামী লীগ করি, ধরেন আওয়ামী লীগ কোনো রকম ভোটাভুটি দিতে গেলে আওয়ামী লীগের বিরুদ্ধে ভোট দেওয়া যাবে না, আওয়ামী লীগের বিরুদ্ধে ভোট দেওয়া যাবে না।
ভোটাভুটির সময় দল ত্যাগ করতে যাবে না। এটা কিন্তু অসমাপ্ত আত্মজীবনের মধ্যে আছে। বঙ্গবন্ধু যখন এলেন ওই কলকাতা থেকে এসে রংপুর টংপুরে গেলেন, গিয়ে তো ওনাদের যে সদস্য ছিল তারা সব কেনা বেচা হচ্ছিল।
জি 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 জি
ওই সময় উনি লিখেছেন যে এই যে একজন নির্বাচিত জনপ্রতিনিধি তিনি ঘুষ খেতে পারেন, এটা দেখে তিনি বিস্মিত হয়েছেন।
জি জি আপনি কারেক্টলি বলেছেন। একটা দল আরেকটা দলকে ধরেন আজকের সংসদ কাঠামোতে যদি সত্তর অনুচ্ছেদ বলে কিছু না থাকতো, তো জাতীয় পার্টি আর বিএনপি মিলে ধরেন কয়েক হাজার কোটি টাকা দিয়ে আওয়ামী লীগের যদি দেড়শো জন সদস্যকে কিনে নিতে পারতেন, তারপর অনাস্থা প্রস্তাব এনে এই এই ফিয়ারটা ওনাদের মধ্যে ছিল, because.
ভিডিওটি পুরো দেখার জন্য আপনাকে ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক কমেন্টস করে পাশে থাকুন।